তো বন্ধুরা, আজকে বানাবো echorerchop। তো নিরামিষভাবে, সম্পূর্ণ নিরামিষভাবে বানাচ্ছি। তো দেখতে থাকুন কিভাবে বানায়। প্রথমে আমি এঁচোড় আর আলু এই প্রেসার কুকারে ডুমো ডুমো করে কেটে একটা সিটি দিয়ে নিয়েছি। খুবই সামান্য পরিমাণ নিয়েছি। এই যে সিদ্ধ হয়ে গেছে। এবার জলটা ছেঁকে আমি এটা ম্যাশ করে নেব। লঙ্কাটা ভাজা হয়ে গেলে আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ গ্রেট করা আদা, সামান্য পরিমাণ কাঁচা লঙ্কা, আর এই যে বন্ধুরা সেদ্ধ করা এঁচোড় আর একটা আলু দিয়েছি বাইন্ডিংয়ের জন্য, আমি দিয়ে দিলাম। এর সাথে অ্যাড করে দেবো আরও কিছু মশলা। প্রথমে আমি দিয়ে দিচ্ছি হলুদ। আর ভাজা মশলার গুঁড়োটা কিভাবে বানিয়েছি এটা আমার লং ভিডিও দেখতে হবে, এর জন্য আমি নিরামিষ ঘুগনি শেয়ার করেছিলাম, তাতে আমি দেখিয়েছি এই ভাজা মশলার রেসিপিটা কী কী দিয়ে আমি এটাকে বানিয়েছি। তো নিরামিষের দিনে বা নিরামিষ খাবারের সাথে এই মশলা খুবই ভালো লাগে। তো নুন, হলুদ, সামান্য পরিমাণ মিষ্টি আর ওই ভাজাগুড়ি মশলা আমি দিয়ে দিলাম। আর এই যে বাদামগুলো দেখছেন, আমার কাছে ছিল না, তো আমি চানাচুর থেকে কিছুটা বাদাম বেছে নিয়েছি। এগুলো যেহেতু ভাজা আছে তাই এগুলো আমি তুলে নেব, এগুলো শেষে ব্যবহার করবো। পুরোটাই আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। তো বন্ধুরা, এটা খুব ভালো করে নেড়ে নেওয়া হয়ে গেছে কড়ার মধ্যে। তার সাথে আমি এই চামচের সাহায্যে আদাগুলোকে ভালো করে ম্যাশ করে দিয়েছি। আর যে শুকনো লঙ্কাটা আর বাদামটা আমি নিয়ে রেখেছিলাম, এটা শুকনো লঙ্কাটা আমি গুঁড়ো করে নিয়েছি হাতের সাহায্যে, বাদামটা একটু ভাঙা ভাঙা করে নিয়েছি। এবার আমি এই যে এই মিশ্রণটা আছে, এটাকে আমি কড়া থেকে এইভাবে উঠিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা হতে দেব। এবার এটা হাতের সাহায্যে একটু ঠান্ডা হলে ভালো করে মিশিয়ে নেব। আর এই একই কড়াতে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সর্ষের তেল। আপনারা চাইলে এটা সাদা তেলেও করতে পারেন, কিন্তু সর্ষের তেলে যেহেতু স্বাদটা বেশি ভালো আসে তাই আমি সর্ষের তেলই ব্যবহার করলাম। তো তেল গরম হতে থাক, ততক্ষণ আমি বেসনটা ভালো করে ফেটিয়ে নিই। তো বেসনের মধ্যে এমন কিছুই দিইনি, যেমন করে আপনারা বেগনি বা চপ বানান সেরকমই গুলে নেবেন বেসন। যে যতটা পরিমাণ বানাবেন সেরকম অনুযায়ী বেসন নিয়ে নেবেন। আর এই থিকনেসটা, বেসনের ঘনত্ব যেন এরকম হয়, বেশি পাতলা হলেও চলবে না বা বেশি মোটা হলেও খুব একটা ভালো লাগবে না খেতে। এর মধ্যে আছে শুধুমাত্র হলুদ আর নুন আর গোটা চার পাঁচ দানা চিনি আমি দিয়ে দিয়েছি, একটা কালারের জন্য ভালো আর একটু ক্রাঞ্চি হয় বা মচমচে হয়, এর জন্য আমি কোনো খাবার সোডা এতে ব্যবহার করিনি। তো তেল গরম হতে থাক। তো বন্ধুরা, তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। আর এই যে আমি হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর এরকম গোল গোল করে বানিয়ে এরকম এই যে চ্যাপটা করে দিচ্ছি, চপের শেপ দিয়ে নিচ্ছি আমি। তো আমি সবটা এখনই ভাজবো না, আমি কিছুটা ভেজে আপনাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকুন। আমি এই চারটে করে নিলাম, এরপরে আমি এটা দেখাচ্ছি। আর বেসনটা হাত দিয়ে বেশি ভালো ফেটানো যায়, তো আমি খুব সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। তো এঁচোড়ের তো বিভিন্ন রকম রেসিপি খেয়েছেন, তো এইভাবে এঁচোড়ের চপ বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। আর যারা আলু খান না তাদের জন্য তো একদমই পারফেক্ট এই এঁচোড়ের চপ, খেতে তো অসাধারণ লাগে, পুরো মনে হয় মাংসের চপ খাচ্ছি।
তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ জানাচ্ছি, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন আর আমার পাশে থাকবেন। পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করে, লাইক করে আমার মনের জোর বাড়ানোর জন্য। আর নতুন বন্ধু যারা রয়েছে, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি, তাদেরকেও আমন্ত্রণ জানাই আমার চ্যানেলে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, অনেক অনুপ্রেরণা যোগাবে। আর সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই এঁচোড়ের চপের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পাশে থাকার অনুরোধ রইল। তবে আজ এই পর্যন্ত, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।